আমি প্রত্যেকটা কাজকেই সম্মান করি। সো স্টাইলিং এবং কোরিওগ্রাফার হিসাবে আমি খুব অল্প সময় কাজ শুরু করেছি। আজকে একদমই ডিফারেন্ট ক্যাটাগরিতে আপনারা রিসেন্টলি দেখেছেন যে আমার বিএইচ প্রোডাকশন হাউস অ্যান্ড স্টুডিওর আন্ডারে অনেক ব্র্যান্ডসের সাথে আমি কাজ করছি। তো as a promising choreographer of the year আমি আজকে অ্যাওয়ার্ডটি পেয়েছি। সো আমি ছোট্ট করে একটু বলতে চাই যে আমি যেহেতু মিডিয়ার ক্যামেরার সামনের মানুষ, তো আমি আসলে পেছনেও কাজ করি এবং ভালোবাসি। আমি প্রত্যেকটা কাজকেই সম্মান করি। সো স্টাইলিং এবং কোরিওগ্রাফার হিসাবে আমি খুব অল্প সময় কাজ শুরু করেছি। সো আমি যখন পার্শ্ববর্তী দেশে কাজ করতে গেছিলাম ভারতে, তখন আমি দেখেছি যে ওখানে যে কোনো স্টার বা যে কোনো মডেলরা কাজ করতে চাইলে তাদের এজেন্সির মাধ্যমে কাজ করতে হয়, তারা সরাসরি ক্লায়েন্টদের সাথে কথা বলে কাজ করে না। তো এই জিনিসটা আমার কাছে একদিক দিয়ে মনে হয়েছে এটা পজিটিভ। সো তারপরে কিন্তু আমি বাংলাদেশে এসে আমার এজেন্সি খুলেছি, বিএইচ প্রোডাকশন হাউস, যে এজেন্সির আন্ডারে স্টার কাস্ট নিয়ে বিভিন্ন ব্র্যান্ডস কাজ করতে পারবে। তো সেই সুবাদে আমার কাজ করা। সো রিসেন্ট আপনি বেশ কিছু হয়তো দেখেছেন আপনারা ফেসবুকে ভাইরাল হয়েছে অনেকগুলো, খুব বেশি পপুলার হয়েছে এবং কাজগুলো পছন্দ করেছে। তো আজকে সাউথ এশিয়ান বিজনেস অ্যাওয়ার্ডে আমাকে অ্যাজ আ প্রমিজিং কোরিওগ্রাফার হিসেবে দেয়া হয়েছে, যে যারা নতুন কাজ করছে, যারা ভবিষ্যতে ভালো কাজ করবে। সো এটা আমার জন্য অনেক বড় একটি পাওয়া, কারণ বেস্ট ব্র্যান্ড প্রমোটার হিসেবে তো সবসময় নেই। আজকে একটু ভিন্ন ধরনের একটি ক্যাটাগরি। তবে এখানে সংযোজন করতে চাই, আমার এই ছোট্ট ক্যারিয়ারে আমার স্টাইলিং বা কোরিওগ্রাফি যেটাই আমার শেখা, শুটিংয়ের সকল কাজ আমার শ্রদ্ধেয় গৌতম সাহা দাদার কাছ থেকে শেখা। তার নামটি না বললেই নয়, কারণ আমি সবসময় বিশ্বাস করি যারা আমাকে সাপোর্ট করে তাদের আমি প্রচার প্রসার করতে চাই। তো দাদার কাছ থেকেই আসলে বেসিক্যালি আমার সব কিছু শেখা, যে কিভাবে একটি শুটিংয়ে সব কিছু ম্যানেজ করতে হয়। তো অ্যাজ আ কোরিওগ্রাফার যদি আপনি বলেন আমাকে, অ্যাজ আ ইয়াং কোরিওগ্রাফার আমার গুরু যদি বলেন, তাহলে সেখানে আমি বলবো যে গৌতম সাহা দাদার কাছ থেকেই আমি সব কিছু শিখেছি।
আপু, একটু জানতেই চাই, আপনি একজন বাংলাদেশের স্বনামধন্য এবং নাম্বার ওয়ান ব্যান্ড প্রমোটার, অনেক ভক্ত ইতিমধ্যে আপনার সোশ্যাল মিডিয়াতে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে গেছে। তো সবাই আশা করে যে আপু কবে নাগাদ সিনেমায় মুভ করবে, কিন্তু আপনি সিনেমায় মুভ না করে আপনি কোরিওগ্রাফি গেলেন, এই বিষয়ে একটু যদি কথা বলতেন।
আসলে সিনেমা তো একটা পার্ট, আরও পার্ট আছে লাইফের। যেমন যারা ডাক্তার তারাও কিন্তু আপনি দেখবেন অনেক যোগ্যতা সম্পন্ন, তারা কি সিনেমা করবে না? আপনি দেখবেন আমাদের আশেপাশে এরকম অনেক মেয়েরা আছে যারা অনেক ট্যালেন্টেড, খুব ভালো নাচ করে, গান করে বা অনেক সুন্দরী, যেটা আসলে আপনারা ক্রাইটেরিয়াতে বলেন। সো সবাইকেই যে সিনেমা করতে হবে বিষয়টা না, আমার মনে হয় এই ধারণাটা থেকে বের হয়ে আসতে হবে। যেমন আমি যে কাজটা করছি এটা আমার কাছে সম্মানের, সেটাই আমার কাছে বেস্ট। তো আমি আমার জায়গা থেকে সবসময় শুক্রিয়া করি যে আমি যতটুকু পেয়েছি ততটুকু নিয়ে আমি হ্যাপি। হ্যাঁ, ডেফিনেটলি সিনেমা অনেক বড় একটি জায়গা, সেটারও স্বাদ আমি গ্রহণ করেছি। আপনারা জানেন আমি একটা সিনেমা করেছি, এটা আমাদের গল্প, যদিও সেটা ইন্দো বাংলা জয়েন্ট অ্যাডভেঞ্চারে ছিল। সো আমি আমার এক্সপেরিয়েন্স নেওয়ার ছিল, আমি সেটার এক্সপেরিয়েন্স নিয়েছি, সো that's এটা। এখন আমি যে কাজটা করছি এখানে আমি প্রচণ্ড পরিমাণের ব্যস্ত। ইনফ্যাক্ট আমি এখন ঢাকার বাইরে থেকে এসেছি, এই জন্য আমাকে একটু টায়ার্ড দেখাচ্ছে হয়তো। আমি সাভার থেকে এসেছি, তো এখন আবার বের হয়ে যাব, আরেকটা প্রোগ্রাম আছে তো তাই।
আপু, আপনি ব্যান্ড প্রমোটার আবার কোরিওগ্রাফার, এর সাথে আপনি বড় একটা বিজনেসম্যান, আসলে এতগুলা কিভাবে আপনি একা সামাল দেন?
আসলে বিজনেসের পরিসরটা তো বেড়েই চলেছে, আর আমাদের দেশের বাহিরেও কিছু বিজনেস প্ল্যানিং আছে, যেটার জন্য আমি আগামীতে দেশের বাহিরে যাচ্ছি। সো দোয়া করবেন, আমি আগে থেকে কিছু বলতে চাই না, সব কিছু ফাইনাল হলেই আমরা জানাবো। এখন তো রেস্টুরেন্ট বিজনেস করছি, বাট ইন ফিউচারে আমার ইচ্ছা আছে বিউটি পার্লার প্রতিষ্ঠান করা, তবে এখনই নয়, যেহেতু এখন আমি প্রচণ্ড পরিমাণের ব্যস্ত এবং এখন আমি নিজেই অন্য বিউটি স্যালনগুলোর সাথে কাজ করছি। সো নিজের বিউটি স্যালন আরও পরে চিন্তা করবো, বাট আমার ইচ্ছা আছে আমাদের বিভিন্ন কর্মশালা, ব্র্যান্ড প্রমোটার যারা হতে চায় তাদেরকে নিয়ে কর্মশালা তৈরি করার, মানে ডিফারেন্ট ডিফারেন্ট সেক্টরে কাজ করার আমার আরও অনেক প্ল্যানিং আছে। আমার কাছে মনে হয় যে আমার মাত্র শুরু, কাজের মাত্র শুরু।
একটা শ্রেণী আছে বা একটা দল আছে যারা বারিশা হককে সবসময় আলোচনার মধ্যে রাখে, এদের নিয়ে আপনার আসলে কি বলার আছে?
এটা তো ভালো, আমি পজিটিভলি দেখি যে রুমি ভাই আছেন, ওনাকে নিয়েও সবসময় আলোচনা হয়। উনি একজন সাকসেসফুল একজন বিজনেস পারসন। সো আজকে কিন্তু অ্যাওয়ার্ডটা বিজনেস অ্যাওয়ার্ড ভাইয়া, হ্যাঁ আপনারা নিশ্চয়ই জানেন। আজকে কিন্তু কোনো সেলিব্রিটি অ্যাওয়ার্ড শো না, আজকে হচ্ছে এটা বিজনেস অ্যাওয়ার্ড এবং আমাদেরকে আগেই বলেছে যে আজকে হচ্ছে বিজনেস অ্যাওয়ার্ড, এবং আমার আসলেই ভাল লাগছে যে এই বিজনেস অ্যাওয়ার্ডে বিজনেস পার্সনদের মধ্যে আসলে আমাদেরকে ইনভাইট করা হয়েছে। সো এটা ভালো লাগছে আমার কাছে।
আসল কথা একটা মাঝে কথা বলি, যে বারিশার যে ব্যাপারটা, ও এত বেশি স্ট্রাগল করেছে, মানে আমাদের বাংলাদেশে যদি কোনো মেয়েদের বলবো, নতুন মেয়েদের যদি কোনো আইডল থাকে যাকে দেখে মেয়েরা ইন্সপায়ার হবে, আমি মনে করি সেটা হচ্ছে বারিশা। কারণ ও এইটুকু বয়সের মধ্যে ও যেটা অর্জন করেছে, হ্যাঁ, এবং এইটুকু বয়সের মধ্যে মাশাআল্লাহ ও এত কিছু অর্জন করেছে, আসলে গর্ব লাগে।
হ্যাঁ, আমাকে তো অনেক ছোট থেকে তুমি দেখেছো। Thank you, thank you.
একটা মানুষকে কেন সম্মান দিতে মনে চায়, কেন ভালোবাসতে মনে চায়, তার কাজের যোগ্যতা দেখে। আজকে বারিশা যেই যোগ্যতা পৌঁছিয়েছে, ও যেই লেভেলে আসতে পেরেছে, এটা আল্লাহর রহমত এবং ওর চেষ্টা ছিল, এবং আমাদের দোয়া থাকবে ও আরো অনেক সামনে এগিয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা কি, অনেক ভালো কাজ করছে। আমরা না
আর ভাইয়া তো একদম ছোট থেকে আমাকে দেখছে, সো ভাইয়ার সাথে অনেক পুরনো সম্পর্ক। তো যারা আমাকে ক্যারিয়ারের ফার্স্টের দিকে সাপোর্ট করেছে, যেমন ভাইয়া অলওয়েজ আমাকে ইন্সপায়ার করে, সো ডেফিনেটলি এটা আমার অনেক ভালো লাগার একটা জায়গা যে আমি হয়তো এখন সরাসরি শোবিজ ইন্ডাস্ট্রিতে কাজ করছি না, একটু দূরে আছি, আমি এখন সোশ্যাল প্ল্যাটফর্মে চলে এসেছি, বাট ওনারা সবসময় আমাকে স্মরণ করেন। ওকে, thank you.
আপু শেষ করবো, শেষ করার আগে
জি,
বেশ কয়েকদিন আগে বিউটি পার্লার উদ্বোধন করলেন এবং আপনি বললেন যে শোবিজের অনেকেই যারা আছে নবাগত নায়িকা তাদের নিয়ে কাজ করবেন, এই বিষয়টা যদি একটু পরিষ্কার করতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের অনেকগুলো প্ল্যানিং আছে সামনে। যারা নতুন কাজ করতে চায়, সবাই একটা বলে যে আমরা শুধুমাত্র স্টার কাস্ট নিয়ে কাজ করি। সো আমার প্রোডাকশন হাউস থেকে আমি নতুন নায়িকাদের নিয়েও কাজ করব, যারা হচ্ছে ট্যালেন্টেড তাদেরকে নিয়ে কাজ করব। সো আগামীকাল আবার আমার আরেকটা কাজ আছে আমাদের প্রোডাকশন হাউসে, সো ইনশাল্লাহ দেখতে পারবেন। আপনাদের সবাই আমন্ত্রিত।
প্রোডাকশন হাউসে কি কি কাজ করবেন যদি একটু বলতেন, কি কি কাজ?
এখন আপাতত আমাদের টিভিসি ওভিসির কাজ চলছে, ব্র্যান্ডিংয়ের কাজ চলছে, গ্র্যান্ড ওপেনিংগুলো চলছে। বিভিন্ন কোম্পানিতে ব্র্যান্ড অ্যাম্বাসেডর এনরোসমেন্টও আমরা করে থাকি, যেমন সুপারস্টারদেরকে বিভিন্ন কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডরশিপ এনরোস করাই থাকি আমরা। দেন বিভিন্ন প্রমোশন শ্যুট, গ্র্যান্ড ওপেনিং এগুলো করে থাকছি। তো ইন ফিউচার ইচ্ছা আছে নাটক, সিনেমা প্রযোজনা করা, সেটা আরও পরে ইন ফিউচারে। Thank you.
আপু, সর্বশেষ আপনার যারা দর্শক রয়েছে, আপনার ভক্তরা রয়েছে, তাদের উদ্দেশ্যে কি কথা?
সবাইকে বলবো যে আপনারা যারা আমাকে ভালোবাসেন তারাই আসলে আমার মানে কাজের শক্তি, এবং আমার যারা হেটার্সরা আছেন তারাও আমার কাজের শক্তি, কারণ তাদের কাছ থেকে আমি আমার ভুলগুলো শিখতে পারি এবং আমার হেটার্সরাও কিন্তু আমাকে দেখে। সো তাদের মূল্যবান সময় নষ্ট করে তারাও আমাকে দেখে। সো এটাও কিন্তু আমার জন্য অনেক বড় একটা পাওয়া যে এত ব্যস্ততার মধ্যেও আমাকে দেখছে। সো সমস্যা নেই, আমি সবাইকে ভালোবাসি। Thank you, thank you, thank.